গুড আফটারনুন সবাইকে। গুড আফটারনুন বললাম কারণ যখন ভিডিওটা বানাই তখন ঠিক 12টা বাজে, আর তখন ছেলেকে খাওয়াচ্ছিলাম। 6 মান্থ কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে একটা নতুন রুটিন অ্যাড হয়ে গেছে। ওর ব্রেকফাস্ট, ওর ইভিনিংয়ের টিফিন, লাঞ্চ অ্যান্ড ডিনার। তো এখনও লাঞ্চ করছে। লাঞ্চে আজকে, মানে আজকে বলতে এখন এই মান্থটা ও শুধু ওই চাল ডাল আলু সেদ্ধ এইটাই খাবে, কারণ ডক্টর একটা ওর খাবার রুটিন বানিয়ে দিয়েছে, তো এখন ওটাই খাচ্ছে। আর খাওয়ানোটা যে কী যন্ত্রণার কী চাপের সেটা মানে বলে আর বোঝাতে পারবো না। হাতগুলোকে ধরে চেপে রাখতে হয়, আর একা একা তো খাওয়ানো পসিবলই হয় না। বাট মর্নিংয়ের দিকে খুব সমস্যা হয়ে যায়। আমার যে হেল্পিং হ্যান্ড ও একটু 9:30 নাগাদ আসে, কিন্তু তার আগে ওর টিফিনটা, সকালের ব্রেকফাস্টটা ওর খাওয়ানো হয়। নেস্টাম রাইস খায় সকালে, তো তখন ওর বাবান একটু হেল্প করে, নাহলে একা আমি খাওয়াতেই পারি না। হাত দিয়ে একদম সব ঘেটে ঘ করে দেয়। ওর এই প্রথম প্রথম খাওয়া দেখে মা হিসেবে সত্যি ভীষণ ভালো লাগছে।